আমির, এখনো সময় আছে, সত্যি করে বলো।
বিশ্বাস করো বউ, বিশ্বাস করো, আমি তোমার হাত ধরে কসম করে বলতেছি, আমার মাথায় কিচ্ছু নাই, ভুলে গেছি সব, আমার কিচ্ছু মনে নাই, এই যে তোমার হাতের কসম।
আমির, এটা সাকির হাত।
হুম, এই যে দেখছো দেখছো আমার মাথা যে ঠিক নাই, আমি কার না কার হাত ধরতেছি সেটাই বুঝতেছি না, আমার আওলায় গেছে, আমার মাথা ঠিক নাই। ও ও বাঁচবো না, বাঁচবো না।
আপু, ভাইয়ার গায়ে আসলে অনেক জ্বর, আমার মনে হয় এখন তাকে এসব কথা বলো না।
ঠিক আছে, ওর জ্বরের দিকে চেয়ে এবার মতো আমি ওকে ছেড়ে দিলাম, কিন্তু আমির, আমি তোমাকে ওয়ার্নিং দিচ্ছি, এরপরে যদি এই ধরনের কোনো ঘটনা ঘটে আমার হাত থেকে তুমি রক্ষা পাবে না।
ও
এখন জন্ম সনদ দিয়ে খোলো বিকাশ স্টুডেন্ট অ্যাকাউন্ট। নিজের বিকাশ নিজে কর।
আহ আহ বাঁচবো না। আহ ও ও
আব্বা তো বলল ওই মেয়ে তোমার পা ধরে মাপ চাইনি।
চাইনি, তাইলে মনে হয় চাইনি। আব্বা আব্বা বলছে, সত্য বলছে। ওরে জ্বরের ঘরে উল্টাপাল্টা কথা বলতেছি, সব কিছু আওলায় গেছে, কিছু মনে করো না। ও
এখন জন্ম সনদ দিয়ে খোলো বিকাশ স্টুডেন্ট অ্যাকাউন্ট। নিজের বিকাশ নিজে কর।
আমির, এখনো সময় আছে, সত্যি করে বলো।
বিশ্বাস করো বউ, বিশ্বাস করো, আমি তোমার হাত ধরে কসম করে বলতেছি, আমার মাথায় কিচ্ছু নাই, ভুলে গেছি সব, আমার কিচ্ছু মনে নাই, এই যে তোমার হাতের কসম।
আমির, এটা সাকির হাত।
হুম, এই যে দেখছো দেখছো আমার মাথা যে ঠিক নাই, আমি কার না কার হাত ধরতেছি সেটাই বুঝতেছি না, আমার আওলায় গেছে, আমার মাথা ঠিক নাই। ও ও বাঁচবো না, বাঁচবো না।
আপু, ভাইয়ার গায়ে আসলে অনেক জ্বর, আমার মনে হয় এখন তাকে এসব কথা বলো না।
ঠিক আছে, ওর জ্বরের দিকে চেয়ে এবার মতো আমি ওকে ছেড়ে দিলাম, কিন্তু আমির, আমি তোমাকে ওয়ার্নিং দিচ্ছি, এরপরে যদি এই ধরনের কোনো ঘটনা ঘটে আমার হাত থেকে তুমি রক্ষা পাবে না।
ও আল্লাহ আল্লাহ, এটা কি হইতেছ, এটা কি করতেছ তুমি বউ? এই কথা শোনার আগে আল্লাহ তুমি আমার উঠাই দিয়ে গেলে না, গেল আল্লাহ, উঠায় না, আমার উঠায় না।
আমার সন্দেহ যদি সত্যি হয় উঠাই নিতে হবে না, আমি রাখি তোমাকে উঠাই দেওয়ার ব্যবস্থা করব।
আল্লাহ আল্লাহ, এটা কি হইতেছ, এটা কি করতেছ তুমি বউ? এই কথা শোনার আগে আল্লাহ তুমি আমার উঠাই দিয়ে গেলে না, গেল আল্লাহ, উঠায় না, আমার উঠায় না।
আমার সন্দেহ যদি সত্যি হয় উঠাই নিতে হবে না, আমি রাখি তোমাকে উঠাই দেওয়ার ব্যবস্থা করব।
বাঁচবো না, বাঁচবো না, আমি বাঁচবো না।
আপু, তুমি প্লিজ এখন ডক্টরকে কল করে একটু আসতে বলবা, ভাইয়ার আসলে অনেক জ্বর, কল করো।
আচ্ছা ঠিক আছে, কল করছি।
ও।
ও বাঁচবো না, ও বাঁচবো না।